Hello friends, welcome back to my channel Mitu lifestyle. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালোই আছি। তো কালকে বিকেলে মানে সন্ধ্যের দিকে এসেছিলাম বান্ধবীর বাড়িতে। কালকে এসে থেকে কোনো ভিডিও আমি নিজে থেকে করিনি, কারণ কালকে থেকে আমরা ধরো অনেক মজা করেছি। তো ভিডিওটা আমি করিনি কাল থেকে। তো এখন ভাবলাম একটা ব্লগ করি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আর মানে আজকে আমাদের চলে যাওয়ার কথা ছিল, মানে কথা ছিল সকালেই যাওয়ার, কিন্তু সকালে আমরা যেতে পারিনি। তো বিকেলে তারপরে যাওয়ার কথা ছিল, বিকেলেও যেতে পারিনি, মানে যেতে পারিনি বলতে যেতে দেওয়া হয়নি। তো চলো কালকে সকালে বাড়ি যাবো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম, দেখতে থাকো তোমরা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।
আমরা দুজন ঘুগনি খাচ্ছিলাম, মানে সকালে ঘুগনি হয়েছিল, সেই ঘুগনি একটু ছিল। আর ঘুগনিটা না খুব সুন্দর হয়েছিল জানো তো খেতে, মানে খুব ভালো লাগছিলো, খুব সেন্ট আসছিলো, আর খেতেও খুব সুন্দর হয়েছিল। তো সেই ঘুগনি ছিল আর মাটন হয়েছিল, সেই মাটনের ঝোল ছিল, <laughs> মানে ঝোল মাটন ছিল। তো সেই মাটনের ঝোলটা এই ঘুগনির সঙ্গে মিশিয়েছিলাম, তো সেইটাতেই খাচ্ছিলাম। আমরা কি এত উল্টোপাল্টা খেতে পারি না, মানে খুব উল্টোপাল্টা জিনিস আমরা খাই। আর সকাল থেকে যে উল্টোপাল্টা খাওয়া হচ্ছে, মানে কদবেল পেয়ারা কিনা বলবো কিনা খেয়েছি। তো আবার এই যে ঘুগনিটা আবার মাটনের ঝোল দিয়ে মাখিয়েছি, তো ওইটা আমরা খাচ্ছিলাম আর খেতে বেশ ভালোই লাগছিলো। আর মানে ছোটো থেকে আমরা জানো তো মানে মানে খুব মানে উল্টোপাল্টা জিনিস আমরা মানে পছন্দ মানে খেতাম, খুব ভালো লাগতো খেতে, টক নুন খুব ভালো লাগতো, ঝাল। আবার আর এটা আমার মানে বান্ধবী বলতে মানে বান্ধবী হয়, মানে বান্ধবী তো বটেই, ধরো আমরা একসাথে পড়াশোনা করতাম। আর তাছাড়া মানে আমার সম্পর্কে ধরো আমরা একই বাড়িরই মেয়ে, তো ওই বড় আমার থেকে একটু। তো যাই হোক চলো, আর আমরা মানে খাচ্ছিলাম আর মানে বলছিলাম যে ছোটোবেলায় বল যে কত এরকম খেয়েছি। সত্যি ছোটোবেলার দিনগুলো না খুব সুন্দর ছিল, এখন খুব মিস করছি ছোটোবেলার দিনগুলোকে। আর মানে কালকে মানে আমরা এতই মজা করেছি না ওদের বাড়িতে গিয়ে, কী বলবো, মানে ভিডিও করবো সেরকম কোনো মুডই ছিল না, শুধু মজা করবো এটাই মানে মুড ছিল। তো চলো, আর রাতে আজকে মানে এইসব উল্টোপাল্টা খাওয়া হয়েছে বলে আমি মানে বান্ধবীকে বললাম যে একটু আলুর তরকারি কর, কারণ যা উল্টোপাল্টা খাওয়া হয়েছে এবার রাতে না খাওয়াটাই আমাদের উচিত। আবার তারপরে আবার মানে আমার বর ওরা গেছিলো, তো রোল নিয়ে এসছে, তো সেটা খাবো। এত উল্টোপাল্টা খাওয়া হয়েছে মানে রাতে আদৌ খেতে পারবো নাকি তার নয় সন্দেহ। তো বললাম একটু আলু চচ্চড়ি কর, আর শুধু আমাদের নয় মানে সবারই উল্টোপাল্টা খাওয়া হচ্ছে মানে কাল থেকে। তো আলু চচ্চড়ি হবে। আর এই যে দেখো আমি বান্ধবীকে বলছিলাম যে তুই রাখ দেখ তোর থেকে আমি ভালো কাটতে পারি, তো সেটাই বলছিলাম যে তুই ভালো কাটতে পারিস না আমি ভালো কাটতে পারি দেখি।
তুই বাঁ হাতে করে কাটিস, তুই বাঁ হাতে করে কাটিস। মেয়ের থেকেও সরু পারি,
আমিও পারি, তুই কেটেছিস
কিন্তু এসব ছাগল বলে আর অত খেয়াল করি না।
কই পর্দা দেখো কোন চেন কোনটা বলছে,
কেমন গিলছি দেখো গো।
দেখ না, চেন তো একটা কেটে গিয়েছিল।
আমি বুঝতে পারছি বলে বলছি। চেন কেটে গেছিল যেটা ওইটা তো।
আর ওটা ওদিকটা ভালো ছিল, ওটা লাগিয়ে না।
ডবল এগ, ডবল এগ, তাহলে তো ভালো লাগছে।
হুম।
রোকো রোকো।
তো রাতের জন্য রান্না বান্না হচ্ছে। আজকে রাতে সেরকম কিছু মানে রান্না বান্না হবে না, কারণ আজ সকাল থেকে মানে প্রচন্ড উল্টোপাল্টা আমাদের খাওয়া দাওয়া হয়েছে। ধরো পেয়ারা মাখা থেকে, কদবেল থেকে, তারপরে মাটির ভাঁড়ে চা থেকে, বেকারি বিস্কুট থেকে, নবান থেকে কিনা খাওয়া দাওয়া হয়েছে। আমি তো আজকে সিম্পল বললাম কি আলু চচ্চড়ি করতে একটু, আর ডিম হবে। তো আমার বান্ধবী রান্না করছে, দিতে হবে না, তোমার বান্ধবী রান্না করছে। আর কালকে সকালে, খুব সকালে আমরা বাড়িতে চলে যাবো, ধরো খুবই সকালে, পুরো একদম 8টার আগেই বাড়ি চলে যাবো। তা আমরা এখন বসে বসে গল্প করবো, সুখ দুঃখের কথা বলবো। চলো আবার পরে আসছি। ওরে বাবারে, কেমন তাকা আছে দেখ প্রচুরে। হাঁচি দাও, হাঁচি দাও। বলো হ্যালো হ্যালো হ্যালো।
টিভি চালাইছি, থ্রি পিন ফ্ল্যাগটা।
তুমি নেবা ফোনটা, নেবা? না না, নেবা নেবা। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। মানে কি হয়েছে বলতো, বললামই তো যে আমরা মানে খুব মজা করছি, তো তার মধ্যে না ভিডিওটা করতেই ভুলে যাচ্ছি। তো রান্না বান্না করে তারপরে ধর অনেকক্ষণ গল্প করছিলাম, তারপরে খাওয়া দাওয়া করে এই জাস্ট শুলাম। তো চলো আবার কাল সকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কাল সকালে উঠে আমরা বাড়ি যাবো। চলো এখনকার মতো টাটা, গুড নাইট।
তো নৌকাতে আমি আর আমার বর না আজকে একাই পার হয়েছিলাম, কেউ ছিল না। আর তখন তো অনেকটাই সকাল, ধরো 7টা এরকম বাজে। আমি আর আমার বর আর আমার মাঝি দুটো ছিল। আর না আমার খুব মন খারাপ করছিলো, মানে আমার বান্ধবীর জন্য সত্যি বলতে খুব মন খারাপ করছিলো। তো আমরা এখন সকালে চলে আসছি বাড়ি থেকে, আর ওরাও চলে যাবে কালকে, মানে ওরা দেশে থাকে না, ওরা জয়পুরে থাকে। তো ওরাও চলে যাবে কালকে জয়পুরে। খুব মন খারাপ করছে আমার বান্ধবীর জন্য, কি বলবো, ওই জন্য ভিডিওটা ঠিকমতো করতে পারিনি।
আর আপনার ঘুম হয়নি এক ফোঁটাও।
একা একা নৌকায়, হ্যাঁ
দোকান ছিল আমার এক ফোঁটা ঘুম হয়নি।
কেউ নেই নৌকায়। এখন আমরা পুরো মাছ ভাঙাতে। হ্যাঁ
সব মাস নিয়ে চলে যাবে।
সকাল না এখন তাহলে আমরা বাড়িতে চলে এসেছি। এখন ওই 8টা বাজেনি, এখন ওই 7:45 মতো বাজে। তো বাড়ি আসলাম, আর বাড়ি এসে ওখান থেকে ফ্রেশ হয়ে এসেছি। তো এখন ওই অনেক জামা প্যান্ট আছে, তো সেগুলো এখন দেখি কাচতে তো হবেই, আর দেখি নিচে যাবো। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করে দিচ্ছি। আর মনটা ভীষণ খারাপ লাগছে। তো চলো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। নতুন ভালো থাকো, টাটা।